নাই তো, ওটার ভিতরে কিচ্ছু নাই। হুম, কাইছে নবি? এক ফুটা তো উঠবো না, তুই তো কাশবি বুঝলাম। দেখি, কিচ্ছু নাই। তোমার বেহায়া মেয়ের কাণ্ড কারখানা দেখ। আদাসের দুধ চারবার খাইলো, তারপরও কইবেন যে কাইসা দি, কাইসা দি। নাই তো রে, কিচ্ছু নাই, দেখ কিচ্ছু নাই, দেখ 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 কিচ্ছু নাই। খালি দুধ আছে, ওর নিয়ে থুয়া দিছে মানুষ। উঠে না নগে, উঠে না। হুম, উঠবো তো, ওটা দেখি কো উঠে না তো, একটু তো উঠে না। হুম, দাও, থয়ে দাও, দাও এটা মগেনে দাও, দেই। হুম, পানি তো খাইছ বুঝলাম, দে এটা দিই এখন। ওই দাও, আর কাছে না কোনো দাও। হ্যাঁ।